আমরা চিন্তা করছি পরিষ্কার এখন বলতেছি ভিতরের কথা রাখে লাভ নাই আমরা চাইতেছি থামেন বিএনপি যেন এককভাবে ক্ষমতা আসতে না পারে কথা পরিষ্কার বসেন জামাতের আকিদে বিশ্বাস করছি কথা কন্যা কেন মতি ফজুল করিম ডাইরেক্ট পরিষ্কার সাংবাদিকদের পুরস্কার যাওয়া বলছে না তাদের আকিদে তাদের কাছে আমাদের আকিদে আমাদের কাছে এক বিন্দু আমরা লড়ি নাই আপনারা কলিজার মধ্যে এই আস্থা রাখেন যে আল্লাহর ফজলে চর্ম নাই আমরা আল্লাহর ফজলে আল্লাহ এবং আল্লাহর রসুলের দালাল আর কারো দালাল না এই আস্থা রাখেন এই বিশ্বাস রাখে আল্লাহর ফজলে করবে দালাল কইলে ওদের কি আল্লাহ দালাল মেলাইবে এখন তো দেখাও যায় এখন তো দেখাও যায় এখন আল্লাহ রব্বুল আলমী ওই সিল ওদের লাগাই দিতেছে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কিভাবে এই পিছিল রাস্তার মধ্যে দেওয়া গুরু ইয়া বাইর করিয়া পরিষ্কার কথা ঠিক না বেঠি যেই কথা বলতে চাইছিলাম এটা একটা কাটা ফত না সংক্ষেপে বলি রাত্র বেশি সময় বেশি হয়ে সংক্ষেপে কিছু বলা লাগে আপনারা নাহলে বুঝলেন আপনি চলেন এই যে এই কিছুদিন আগে পাঁচই আগস্ট জুলের কিছুদিন আগে বিএনপি সঙ্গে আমাদের অনেক খাতির না ওর এই খাতির হ্যাঁ বড় বড় নেতারা কথা বলতে থাকে আমি বলি হেরে আবার ফেলান করে আমি এবার ফেলান করি কত খাতি রে আর খাতি আমাদের অফিসে আসে আমি আবার টুপি পরাইয়ে দিই আবার আমার একসঙ্গে নামাজ পড়ে আমি কলে নামাজ পড়েন তো ঠিক বলে হুজুর মাঝে মাঝে দুই একটু যায় আমি কইলে কেমন মুসলমান মাঝে মাঝে পড়েন মাঝে মাঝে পড়েন না এই আজ গো করে নামাজ পড়া লাগবে নামাজ টামাজ পড়াইয়া এক একসঙ্গে এইবার গেল এই অসুস্থ ওখানে একজন রুগী শেষে যাও তো মেডিকেল নিয়ে যাও তাই যেই কথা বলতে চাইছিলাম শেষ পর্যন্ত খাতিরে কোনো অবস্থা আছে কিন্তু যখন পাঁচই আগস্টের পরে যে কার্যক্রম শুরু করছে সাদাবাজি ও আমি মনে ঠিক বলিনি মুখ ধুয়ে আসতে শব্দ বেরো ভয় পাইতে কি শুরু করছে সাদাবাজি স্টেশন দখল এই বিভিন্ন ঘাট দখন এমন কি একটা পানের বিক্রেতা কি করে পানের দোকানটা ওই চাঁদার আওতার থেকে মুক্ত হয় নাই আমি ওই কুমিল্লা যাইতে আছি রাস্তার পাশে রহমতপুরীর বাসায় রাত্রে রয়েছে বলছেন রহমতপুরি হুজুরে চেনেন না ফল নিয়ে আসে জিজ্ঞাসা করি দাম কে এবং কলে হুজুর এত আমি বলি এত দাম খেয়ে কলে হুজুর যার থেকে ফল আনছি সে বলতে হুজুর এই যে ফলের দোকান রাস্তার পাশে করি দৈনিক এক হাজার টাকা করে সাদা দেওয়া লাগে তা হুজুর আমি কামাই করি কয় টাকা এখন আমার এই টাকা তো এই ফলের ফুরুড়ি তৈরি কথা ঠিক না বেঠি এখন এইটা কি ন্যায় না অন্যায় এখন এই অন্যায় দেখার পরে সুখ থাকবো নাহলে গঙ্গা সাথে নবু কেমন কি এখন বাইরে লাগবে এখন তো বলা শুরু করছি এই সাদা জায়গা বাংলাদেশে থাকবে না এইটা বন্ধ করো স্টেশন দখল বন্ধ করো নিজেরা নিজেরা ভাগ বেটার সমস্যা বাজায় দুই শুরু করে খুন করছো বন্ধ করো পাথর মারিয়া মারা বন্ধ করো আইএমএ জাহিলিয়া তারাই বাংলার মানুষ দেখতে চায় না এখন বলা শুরু করছি এ এখন খাতির গেছে এ রাস্তার ভিতরে নাক বিয়া এখন বলতে আছে এই কি নেশা খাই মিথ্যা কয় নাউজুবিল্লাহ মিশাল মিথ্যা বলে নেশা খায় পিশাব সর্বনা না নাউজুবিল্লাহি জালে হে আবার কত ডংঘুরিয়া ডংঘুরিয়া কয় মিথ্যা বলে নেশা খায় পিশাব সরব নাই নাউজুবিল্লাহি মিজালে আবার ওর নেতারা ঘোষণা দেয় পিশাব সরব নাকি যেখানে পাইবে সেখানে সাইজ করবা মানে মারিয়ে ফেলাও বলছে না বলে নাই এমন খাতির কারণ কি কারণ নাই আল্লাহ এই আবু জাহাল রসুলা স্বর্ণের সামিজ দিয়ে মুখে পালছে আবু জাহাল বলছিল এই ভাতিজা আলম পালন খুব ভালো কইরা যত সহকারে কইর আমাদের বংশের জন্য গৌরব হবে কিন্তু যখন আল্লাহ রসুল সাল্লুয় আলহিয়া ওদের অন্যায়ের বিরুদ্ধে জ্যান তো মেয়ের সন্তানটাকে গর্তের ভিতরে ফেলাই চাপা মাটি দিয়ে মেরে ফেলায় বংশক্রমে খুন খুন মিথ্যা জুলুম আয় এরপর সেরে মূর্তি পূজা আল্লাহ যখন বলা শুরু করলো এমন স্বর্ণের সামি তো দূরের কথা এখন রাস্তার ভিতরে গর্ত খুঁজছে কোন গর্ত বুঝেন তো আল্লাহ হাবিবের ঘর আর আবু জাইলার ঘর বেশি দূরে না গাছের না যারা হজে আবু জাইলার ঘরে ওখানে বানাইছে পায়খানা পুরসব খানা আল্লাহ হাবিবের ঘরে ওই জায়গায় বানাইছে কেতাবখানা বিভিন্ন কেতাব না মাঝখানে দূরত্ব বেশি না ওর ভিতরে গর্ত করছে বুঝাইলিয়া এবং উপরে পড়লো বন্ধেছে এবং পাঠাই দিয়েছে যাইয়ে বলো যে তোমার বাতি তোমার চাচা অসুস্থ তোমাকে একটু দেখতে মন চায় একটু দেখতে চায় তাই রহমাতুল্লিল আলমী দয়ার সাগর যখন শুনছে চাষা অসুস্থ কি করবে আল্লাহ সাল্লাহাম নামে রওনা করছে যেই গর্তে পা দেবে জিব্রাহিম আলাই সালাম পিছন দিয়া আল্লাহর রসুল দ্বারা আর সামনে পা দেওয়া যাইবে না আবার বেরেক বরের ওদিকে যাওয়া যাইবে না এখন আবু জাহিল ফাঁক দিয়ে সেই রিস যে দেখে আবার ঘুরিয়ে যাওয়া ধরছে ও না আমি লাভ দিয়া ধরবে আইসে নিজেই গর্থের মধ্যে পড়ছে কথা বলছে এখন গর্থের থেকে তো উঠতে পারে না কলে আমাকে যদি গর্থ থেকে উঠাইতে চাও আমার ভাতি যাকে আনো গতি নাই আল্লাহ সাল্লাহ আইসা কেমন দয়া সাগর আবার সেই গর্থের ভিতর থেকে উঠায় এখন কি শত্রু না মিত্রু কথা কয় না কি করছিল কি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম ওদের অন্যায় বিরুদ্ধে জুলুমের বিরুদ্ধে মিথ্যার বিরুদ্ধে খুনের বিরুদ্ধে যখন নাকি আল্লাহ হাবিব সত্য কথা বলছেন হক বলছেন এক আল্লাহ ইমানার দাওয়াত দিয়েছেন তখন বন্ধুত্বর পরিবর্তে শত্রু তা আল্লাহর কুতুব চিন্তা করছেন যে এই পথ তুফিল এই পথে নামলে তো বিপদে শেষ নাই এমনকি ঘরের স্ত্রী বেকায় হয়ে যেতে পারে কথা ঠিক না আত্মীয় স্বজন উল্টো হয়ে যাইতে পারে কিন্তু আল্লাহর কুতুব বলছেন যে আমি পুরা মুসলমান খাটি হইয়া কবরে যাইতে চাই দিনের কোন একটা অংশ আমি বাদ দিয়ে কবরে যাবো আল্লাহকে জবাব দেবো কি এই জন্যই এই পিছিল যুক্ত পথ আল্লাহর কিন্তু বাইস এই পথে হাতে শুরু করছে কথা ঠিক না হারতে যাইয়া কেস হাঁটতে যাইয়া সেই বগুড়ায় শেরপুরে তার গাড়ির উপর আঘাত কইয়া আল্লাহর কুতুবের গাড়ি কাজ পর্যন্ত ভাঙিয়ে কি বগুড়ার মানুষ শেরপুরে আছেন তো দুই একজন ওই ধ্যান বুঝলেন তো ঘটনা এই এরপরে হুজুরদের কাছে এসে দোয়া চাইবে এমন ধ্যান না কত হুজুরের কাছে যায় না কত করে দেই আবার একটা টুহি মাথার ভিতরে গরিয়া হুন বিয়াত আলেম হুজুর দরবারে দৌড়ে না আস্তে কয় দেয় দৌড়ে না দৌড়ে না দৌড়ে বিভিন্ন খেয়ে দেয় সুযোগ না হুধ চেষ্টা করে না করে তু কিন্তু সর্বনা ডোরে কিছু ডুবাইবে না কথা বলছে হে তাইলে আমাদের জন্য সমস্যা না কথা কয় না কা হে এই আল্লাহর ক্ষুদ বলছিলেন এগুলা শোনাই দেয় ইমান মজবুতের জন্য ডক্টর প্রেসিডেন্ট জিয়াউর রহমান আব্বাজান যখন বটগাছ পক্ষে হাবিজুদ্দুর আমাদের পক্ষে নাম ছিল কথা বোঝেন নাই তখন আমাদের ফুফাজান প্রিন্সিপাল ছিল মাদ্রাসার তাকে খবর দিয়ে এনেছে নিয়ে বলছিল আপনার শালাকে থামান যদি না থামান তাহলে মাদ্রাসা বন্ধ করে দেবো অমুক করবো শমুক করবো এমন ফুফহাজান তো ভয়তে অস্থির তরিখার কাজ বন্ধ করে দেবে মাদ্রাসা বন্ধ করে দেবে তা কেমন হইবে এখন যার ফুহাজান এসে বলছেন আব্বাজান একটু ঝিম বলতেছেন যে দুলামিয়া না দুলা না কি জানি দুলাবাই আবার বড় ছিল এই আচ্ছা আমি একটা কথা বলি হাবিজ পক্ষে যে নামছি এটা কি আল্লাহ আল্লাহ রসুলের রাজি খুশির জন্য দিনের জন্য নামছি না অন্য কোনো কারণে কলে না দিনের জন্য আল্লাহ রাজি খুশির জন্য আর তরিকার কাজ করি কার খুশির জন্য আল্লাহ মাদ্রাসা আল্লাহ কলে যদি দিনের কাজ করতে যাইয়া যদি মাদ্রাসা বন্ধ হয় দিনের কাজ বন্ধ মানে তরিকা বন্ধ হয় আমি কি করব আমি পারবো না আমি নামছি তো নামছি কিন্তু মাদ্রাসা বন্ধ হয়েছে তরিকার কাজ বন্ধ হয়েছে কি কথা ঠিক কিনা এই জন্য আমার বাজানদেরকে বলবো যারা আসছেন সুযোগ কিন্তু গেছে গেছে ইসলামের পক্ষে একটা সুযোগ কিন্তু আর আল্লাহ রব্বুল আলমের কাজগুলো আমাদের মাধ্যমেই বেশি করাইছে বুঝিও নাই কেমনে হয়েছে ও মাথার থেকে বেরোয়া গেছে ইসলামের পক্ষে একটা বাক্স কেমনে কেমনে বেরোইছে জানি না কথা বোঝেন না বুঝেন নাই এবার দেশপ্রেমিক জোরাইছি এইদের যে এই ফলই বেহাত বুঝতে পারিনি কথা বলছেন এই কালে কালে সবাই চেষ্টা করলাম আমাদের খেয়াল ছিল কমই ঘরনার ইসলামী দলগুলোকে আগে এক জায়গায় নিয়ে আসবো এরপর দেশপ্রেমিক সহ ইসলামী দল যারা আছে তাদের সাথে আমরা আলোচনা করব। তারপর আমরা সামনে চলবো ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্য আলহামদুলিল্লাহ নিয়েও আসছিলাম সব ইসলামী ঘরনার দলগুলো বিশেষ করে এই ইসলামী আন্দোলন তারপর বাংলাদেশ খেলাবুদ্দ মজলিস মামলুল হক গ্রুপ এইবার খেলাবুদ মজলিস আহমদ আবদুল কাদের বাসু এইবার রিজাম ইসলাম এরপরে আর জানি কোন ইসলামী এই ও জমিয়াতে ওলামা ইসলাম এই জমিয়াত ওলামা ইসলাম এ দেখে নিয়ে আসলাম নিয়ে আসার পরে আমরা বসলাম এই মাঝখানে ঘটনা বললাম না জামেলা হয়েছে আর কি অনেক শেষ পর্যন্ত লিয়াজু কমিটি হইলো দুইজন করে থাকলো দুই তিন মিটিং জমিয়াত ওলামা ইসলাম কিন্তু আমাদের সঙ্গেই ছিল হঠাৎ কোনো কথা নাই কোনো আলোচনা নাই হঠাৎ এই যে এক বাক্স নীতি তারা কিন্তু ঘোষণা করছে দেখেন এই সাংবাদিকদের সামনে দেখছেন এগুলো আছে না তারকি একपक्षের নীতির ব্যাপারে এক একমত ঘোষণা করছে কি করে নাই হঠাৎ জামিয়াত উলামায়ে ইসলাম দেখি উধাও বেরো চলে গেছে আমরা হতবম্ব যে ব্যাপার কি কোনো কথা নাই কোনো আলোচনা নাই এরকম হঠাৎ বের হয়ে গেল কারণ কি এরপরই দেখি যে খালেদ জিয়ার ছবি তারিকের ছবি যখন হেদের মাথার উপরে পদ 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 করে উঠবে তখন নাকি লোকে লোকরণ্য তখন তো বুঝলাম ঘটনা তো আসলে কোন জায়গায় সেখানে যে বলছিল আমাদের বড় বড় দায়িত্বশীল মহাসচিৎ তারাও ছিল যখন এই কথাটা বলছে তখন সে বলছিল যে কিছু হুজুর আপনাদের সাথে দেব হোক কারণ যদি আপনাদের কিছু হুজুর না থাকে তাহলে তো ওই আমেরিকা ভারত ওই বিভিন্ন যে আছে না ইসলাম উত্থান না হোক এই জন্য বিভিন্ন ষড়যন্ত্র করতেছে তা আপনাদের সাথে কিছু হুজুর যদি উঁচুওয়ালা টুপিওয়ালা উঁচু উঁচা এই যদি সাথে থাকে তাহলে আমাদের চলতে সুবিধা হইবে এই জন্য হুজুর কিছু আপনাদেরকে দেব এই কথা বলি এরপরে হয়ে গেল খেলা আপনারা জানেন আমি কিন্তু সব জানি ও আমার সব খবর আছে কোন জায়গায় কি বৈঠক হয় কেটা কি বলে এরপর কোথার থেকে কি আসে অত বলবো না আল্লাহ মাফ করবো আমাকে যে কথা বলতে চাইছিলাম এইটা দেখার পরে হতবম্ব তা জিজ্ঞাসা করে ব্যাপার কি আপনারা বেরোই আসলেন কেন তাদের স্টেজে বেরোই আমাদের সমাবেশ করলাম ঢাকায় মনে আছে তারা কিন্তু কিন্তু বের হয়েছে আমাদের সমাবেশের আগে সমাবেশের পরে না এরপরে আমাদের সমাবেশে দেখছেন কয়েকটা দাবি এর ভিতরে একটা ছিল পিয়ার পিয়ার হইলো তো বাংলাদেশ একটা সুন্দর স্মরণের দেশ হইতো কোন কালো টাকার দৌড়াত্য এই চাঁদাবাজি গুন্ডাদের তাণ্ডব থাকতো না আর বাক্স নিয়ে টানাটানি মারামারি খুন খারাপ থাকতো না এবং সবাই সব দেশ চালাবার একটা থাকতো অত ব্যাখ্যা দরকার নাই সংক্ষেপে বলছি এখন এই দাবি বাস্তবায়নের জন্য আমরা রাজনৈতিকভাবে হিন্দুদেরকে দাওয়াত করছি না কথা কয় না খ্রিস্টান করছি না এই বৌদ্ধ করি নাই তাই বৌদ্ধ হিন্দু খ্রিস্টান তারা সেটাই আসছে এবং সমস্ত রাজনৈতিক দল সব আসে নাই সেখানে জামাতও আসছে আমাদের এই দাবিগুলো মজবুতের জন্য একসঙ্গে এটা রাজনৈতিক বিশ্বাস করছি কথা মুক্তি ডাইরেক্ট পরিষ্কার সাংবাদিকদের পরিষ্কার যাওয়া বলছে না তাদের আখি দেয় তাদের কাছে আমাদের আখি দেয় আমাদের কাছে এক বিন্দু আমরা লড়ি নেই কথা ঠিক নামে ঠিক এখন যারা এই অজুরা দেয় এদের সঙ্গে কি জামাতের সাম ছিল কখনো ও এক একদিন কত দিন হ্যাঁ এই এই কথা নাই আর হের দরকার নেই এইবার এরা যে জামাতের সাথে কিভাবে আলোচনা মাপ মাপসাইয়া এইবার ভাই ভাই দানির শেষে ভোট চাই এগুলো তো বাইরেই আছে তোমাদের মুখে এই কথা সাজে এই তোমাদের মুখে এই কোথা তখন জামাত ছিল পবিত্র আর এখন ইসলামের পক্ষে দেশের পক্ষে মানুষের কল্যাণের পক্ষে আমরা চিন্তা করছি পরিষ্কার এখন বলতেছি বিতর কথা কে লাভ নাই আমরা চাইতেছি বিএনপি যেন এককভাবে ক্ষমতা আসতে না পারে কথা পরিষ্কার বসেন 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 এর কারণ কি শুনবেন না হ্যাঁ বলে বসে এর কারণ শুনবেন না এটা কেন শুনবেন না শুনবেন না আচ্ছা একার সঙ্গের সঙ্গে একটু বলি কথা বলছেন পাঁচই আগস্ট জুলের কিছুদিন মনে আছে তো হাজার হাজার মায়ের কোল খালি হয়েছিল শত শত পঙ্গু হয়েছে পঙ্গু শত শত না হাজার হাজার চোখ হারাইছে প্রায় সাতশোর মতো আরে আমার সামনে এসে দাঁড়াই রয়েছে কি সুন্দর চেহারা কি যুব টক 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 করে ওদিকে আমার সামনে দাঁড়াই রয়েছে তিন চার জন দেখে না চির তার চোখ হারাই ফেলছে আর কোনদিন দেখবে বলে জানি না আল্লাহ তোকে দেখার তৌফিক দান করে হাই! হায় এই হাজার হাজার উদীয়মান মেধাবী সন্তানগুলো আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ হাফেজ অনেক আলেম আজকে এই অন্যায় প্রতিবাদে দেশকে রক্ষার জন্য আজকে বৈষম্য দূর করার জন্য আজকে আমরাও তো সেইগুলির মুখে নামছি কেন নামছি এই দেশটার জন্যে ইসলামের কল্যাণের জন্য মানবতার জন্য কথা ঠিকই না কিন্তু এখানে কিন্তু ডালমেকুস কালো হয় কথা বলছেন সেখানে অভ্যুত্থানে সরকার প্রেসিডেন্ট থাকলে সংবিধান জারি সংবিধান বিলুপ্ত হয় না আর প্রেসিডেন্ট না থাকলে তাই ব্যাপারে আপত্তি জানাইছে তারা আসতে কয় আর একটু আসতে করছে এই অভ্যুত্থানের আনা উল্টা আচ্ছা গেল গেল আচ্ছা এরপর আমাদের দাবি কি ছিল মৌলিক সংস্কার কথা বলে না কি সবার দাবি ছিল আচ্ছা আমরা সবাই নামছি মৌলিক সংস্কারের জন্যে এরপরে দৃশ্যমান বিচার এই যে এতগুলো মানুষ মাইরে ফেলাইলো এই দেশে তাকে পাচার করলো পঙ্গ হলো আয়নাগার হলো পিলখানা হলো এগুলো বিচার লাগবে না এটা সবাই দাবি কিনা আচ্ছা তাই সংস্কার বিচার আচ্ছা এরপরে হইলো জাতীয় নির্বাচন কথা ঠিক এ তো আচ্ছা আপনারা কি দেখছেন সংস্কার এবং দৃশ্যমান বিচারের চেয়ে জাতীয় নির্বাচন অগ্রাধিকার দেশে খারাপ আমি কিন্তু বিএনপির নাম বলি নাই আমি কিন্তু বলি নাই আমার আবার গালি শুরু করবে আমি কিন্তু বলি নাই কারা খারা আচ্ছা আচ্ছা এখন বলেন এই বিচারটা দৃশ্যমান না হোক মৌলিক সংস্কার না হোক আওয়ামী লীগ আবার ফিরিয়ে আসুক এইটা চায় খারাপ এইটা ভারত চায় ভারত কারা চায় আবার জোরে বলেন এখন আল্লাহ মাথ করুক তবে তাদের কথার সাথে কাজের সাথে ভারতের কথার সাথে কাজের সাথে কেমন যেন একটু মেলতে চায় এই আমাকে সন্দেহ বাড়ছে আল্লাহ মাফ করুক এরকম না হোক এটা চাই কিন্তু ব্যাপারটা কেমন একটু সন্দেহ হয় একটু সন্দেহ হয় কথা বলছেন ওই যে বলছি বিএনপি এক ক্ষমতা যেন না আসে যখন আওয়ামী লীগ তাদের কার্যক্রম বিস্তার না হওয়া পর্যন্ত নিষিদ্ধ এই জন্য রাজপথে আমরা নামছি এইরা বিরোধিতা করছে কারা তা আমসারা দেখেন তা আমসারা দেখেন কারা আচ্ছা তাইলে দেশের যে মৌলিক পরিবর্তনগুলো সংস্কারগুলো দরকার এগুলো সব বাধা দেখতেছি বাংলাদেশের ভিতরে কয়েকবার দেশ চালাইছে কথা ঠিক না এখন আমাদের ভয় হয় গ্রামে একটা কথা আছে সুন খাইয়া মুখ পড়ছে সুন খাইয়া মুখ পড়ছে সুনের রং কি দদি নিয়ে আসছে দদি তো শরীরের জন্য ভালো কিন্তু এখন ও তো দদি ও না সুন ও না যখন ওই দৌদি দেখছে ও তো হঠাৎ আশঙ্কা লাভ করছে সর্বনাশ খাওয়া যাবে না আমার মুখ পড়িয়ে গেছে সরাও কিন্তু ওটা তো চূর্ণ দই এখন এদের এই কার্যক্রম ওই জুলাই ওই পাশ আগস্ট ওই নজরে দেখলি আমরা সাপড়া উঠি আমরা যখন রাস্তায় তখন দেখি আশরাপুর না কলকাতার মানুষ তাদের মগজগুলো বাইরেই ফুরিয়ে আসে মানুষগুলো পাখির মতো রাস্তায় ফুরিয়ে রয়েছে তখনও মায়ের কান্না বন্ধ হয় নাই জোরে চিল্লাই চিল্লাই বলে আমার আজকে কয়েকদিন পর্যন্ত আমাকে বা বলে ডাক দেয় না। আজকে সেই দুই হাত করে। দেশের জন্য গুলি লাগার আস্তে রাস্তায় লুটে গেল আমাদের দৃশ্য এখনো যায় না আর সেই অবস্থায় একক ভাবে যদি আবার বিএনপি ক্ষমতায় আসে তাইলে আল্লাহ মাফ করুক জানি না আল্লাহ মাফ করুক জানি না আল্লাহ না ঘটাও তাহলে বাইপাস রূপ আবার কিন্তু সেই ভারত ঢুকবে আবার কিন্তু সেই আওয়ামী লীগ সহ সবাবি লীগ খারাপ না আওয়ামী লীগের ভিতরে অনেক দেশ প্রেমিক মনে করিয়া হয়তো দল করে সব খুন খারাপ হিসেবে জড়িত না কথা ঠিক না ঠিক ওই কিন্তু দুষ্কৃতিকারী আবার ঢুকবে আবার সেই চাঁদা বাজতে দৌড়তে বেড়ে যাবে আবার মায়ের কোন সন্তান হারা পরিবেশ হবে আবার আমাদের দেশ গোলামের চিনচিনের মধ্যে আবার হবে আবার আমাদের দেশের টাকা বিদেশে পাচার হবে কথা ঠিক না বেঠিক বসেন এই জন্য আমরা তাদের কথা যদিও নাকি দদি মার্কা কথা কি আমাদের ভয় করে আমাদের কি করে আবার বলেন আমাদের কি করে আমাদের বারবার রাস্তায় আবার সন্তানের এরকম মাকুর হালা হবে আর লক্ষ লক্ষ মানুষ আবার তাদের মিথ্যা কেসের মাধ্যমে সংসার বিলীন হবে আবার আমাদের কষ্টকৃত আমার কৃষক বাজানরা আমার রিক্সাওয়ালা বাজানরা আমার জেলে বাজানরা আমার ভাইরা আজকে রোদ্রে পুইয়া বিদেশের মধ্যে চামড়া কালো হয়ে যায় ফুইয়া সেই টাকা বাংলাদেশে পাঠায় এই রেমিটেন্সের মাধ্যমে দেশ চলছে আর ওরা এলেট পার্সেন্ট নাম দিয়া ওরা সেই চেয়ারে বসে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করে ছয়শো বিশটার মতো বাড়ি বানায় আমাদের দদি দেখলে ভয় ভাই কথা সোজা দদি দেখলে ভয় ভাই দদি দেখলে ভয় ভাই এই জন্য আমি বারবার বলছি পরে পরে শব্দ নাই সব কর্তব্য এখন পরে বুঝি এখন এই জন্য এখন এর জন্য আমরা আওয়াজ তুলছি আল্লাহর রহমতে এখানে কোনো ব্যক্তি স্বার্থ নাই দলের স্বার্থ নাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় করবে করবে তার আওয়াজ সারা বাংলার বাকি সারা বাংলার বিকাশ গাছ পালা